হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel Fun Foorti. Friends, এটা হচ্ছে আমাদের চাপ। আজকে চাঁদ রাত, তাই আমরা কেক বানাচ্ছি। আর দেখো কেকটা খুব সুন্দর হয়েছে, একদম বিউটিফুল। এটা আজকে কেমন লাগবে আমি সেটা জানি না, এটা হলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমরা প্লিজ আমার ভিডিওটাকে একটা লাইক করে দিবে আর আমার চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে। কেক হলে তোমাদেরকে দেখাবো। দেখো কেকটা খুব সুন্দর ফুটেছে, একটু বাবল হয়েছে, মানে বাবল হচ্ছে, এটা এখনো হয়নি পুরোপুরি। পুরোপুরি যদি হয় তাহলে তোমাদেরকে দেখাতে পারবো। ফ্রেন্ডস ফ্রেন্ড কেকটা বানানো হয়ে গিয়েছে, কেকটা সাজুগুজু করেছে। আর আমার অনেক কিছু ছিল, আমি মেহেদি দিয়েছিলাম কিন্তু এটা দেখাতে পারিনি, আম্মু অনেক বিজি ছিল যে তাই। আমার গোসল করা হয়ে গিয়েছে, আমি এখন এই ড্রেসটা পরেছি। আমি এখন বারান্দায় তাড়াতাড়ি গিয়ে দেখবো যে এখানে অনেক গরু জবাই করছে। চলো, এটা হচ্ছে ঈদের দিন, আমি গোসল করেছি, গোসল টোসল করে আমি এখন গরু দেখতে যাব। আমি বারান্দায় গিয়েছি, বারান্দায় গিয়ে আমি গরু দেখছি, এগুলোকে সব এখন জবাই করে ফেলবে, গরুকে টুস টুস করে কেটে ফেলবে। এগুলো এখন কি করছে দেখো না কি করছে। আর আমি দেখছি ওদেরকে, ওদেরকে জবাই করছে কেন। আমি শুধু একটু মনে হাসিছিলাম, কিন্তু আবার না কান্নাও করে দিয়েছি। দেখো রুমে গিয়ে আমি কান্না করছি আর এসে কান্না করছি। গরুর জন্য বুঝি এত কান্না করা লাগে, এটা তো গরু। পাস হয়ে গেল। গরু তো শিং দিয়ে গুতা মারে, তাই এজন্য একটার জন্য কান্না করে না। দেখো, আর আমি আবার দেখছি, পরে আবারও কান্না করেছি, কিন্তু এটা ভিডিও করাইনি। দেখো আমি খুশি হই। দেখো আমরা এখন কেকটা খাবো। কেকটা এখন কাটছে, কিন্তু ইফতিকার মাথা গরম করে চলে গিয়েছে। ইফরান না কিন্ডার জয় নিয়ে ব্যস্ত আছে, দেখো কিরকম ব্যস্ত, শুধু খাওয়াচ্ছে খাইছে কাটছে। দেখো কিভাবে কাটছে, একদম দুষ্টু। আর ড্রেস পরে আছে রেড কালারের।
দেখো আমরা এখন কেক কাটছি, দেখো সবাই মিলে কেক কাটছি। ফ্রেন্ডস আমারও মেজাজ খারাপ ছিল, ইতিকার মেজাজ খারাপ ছিল, আমার শুধুই মেজাজ খারাপ থাকে, শুধু মেজাজ আর মেজাজ মেজাজ মেজাজ। আর ইফতিকার যে আসে নাই, আমার মেজাজ খারাপ হয়ে গিয়েছে। আর দেখো এখন আমি কেক কাটছি, আর আপু আমার আপু বলছিল কেক কেটো না, কেক কেটো না, ইফতিকার আসুক। আমি খেতে চাচ্ছি না। দেখো আমার খুব মেজাজটা খারাপ ছিল। আর দেখো কিরম রাগ হয়ে আছে, মাথা গরম। লিপস্টিকের জন্য আমার মাথাটা গরম ছিল। তা ঈদের সময় তো মাথা গরম ঠিক না, কিন্তু আমি আমি তো ঈদের সময় কোনোদিনও মাথা গরম করিনি, একবার করেছি। দেখো আমি এখন নেই, আর আবার আসছি পরে। আমার মাথাটা এখন একটু ঠান্ডা হয়েছে, আমি এখন ইফরাকে আদর করছি। তারপর আমার আবার Eid মোবারক করে কেক কেটেছি। দেখো ইলমা আপু এসেছে। ইফরা তো কথা বলতে পারে না, তাই ও Eid বোবা Eid বোবা বলে। দেখছো ফাতিন আমাদেরকে তিন বোনকে খাওয়িয়ে দিচ্ছে, আমাকে, ইলমাকে আর ইফরাকেও। কি মজা কি মজা। আর ইফরা মুখে নিয়েছে, খুব মজা লাগছে। দেখো দেখো কি করতেছে পাগল কোথাকার। দেখো ভেঙ্গা। ও না ঈদের খুশিতে উড়াধারা ডান্স করছে। দেখো এই পাপু খায় রে, খাওয়া দিছে। ফ্রেন্ডস ও কেক কাটতে আসে না, রুমে বসে জুস আর চিপস খাচ্ছে। দেখো পার্টি পার্টি করতেছে, আর ক্যাপও পরবে ও।
উম, কিভাবে খাচ্ছে দেখো, ক্যাপ নিচ্ছে, ক্যাপ করবে, বুঝতে পেরেছে এক ভিডিও করছে যে তাইও ক্যাপ পড়ছে। একদম পার্টি করছে রে, পার্টি পার্টি ছেলে কোথাকার। ফ্রেন্ডস দেখো আমরা সবাই হাসাহাসি করছি ওকে নিয়ে, আর রুমে বসে বসে কেক খাচ্ছে, মজা করে। তারা ফেলছে একদম চকলেটের মতো। আর দেখো আমি Eid মুবারক বলছি সবাইকে। Eid মুবারক।
আজকে তুমি খুশি করে Eid.
ও আচ্ছা ফ্রেন্ডস আমাদের গরু কাটা হয়ে গিয়েছে। এই যে দেখো এখন গরু মাংস চলে আসছে। চাচু আর বাবা নিচ, আমার চাচুর আর বাবা নিচ থেকে মাংস আসছে, সব নিচ থেকে মাংস হচ্ছে। ফ্রেন্ডস সারাদিন তো আমরা অনেক মজা করেছিলাম, কিন্তু এগুলো তো ভিডিও করা হয়নি। সারাদিন আর কে ভিডিও করবে। আচ্ছা এখন আল্লাহ হাফেজ। হ্যালো ফ্রেন্ডস সবাইকে Eid মুবারক। হ্যালো ফ্রেন্ডস সবাইকে Eid মুবারক। হ্যালো ফ্রেন্ডস সবাইকে Eid মুবারক। কে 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 কে।
তাতে।